Welcome to my YouTube friends. আমি আমার YouTube channel Nature Lover M D Al- Amin Fakir channel থেকে আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি আমি নতুন একটা ব্লগ নিয়ে, আমাদের টাঙ্গুয়ার ট্যুর দু হাজার চব্বিশের ভিডিও নিয়ে। আমরা প্রথমে একটা হাউসবোট রেন্ট রেন্ট করেছি, মিনস সবাই মিলে এটা ফিক্সড করেছি ফর টু ডেজ। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা নাবিক নামে যে হাউসবোটটা ওইটা নিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সুসজ্জিত, ওয়েল ডেকোরেটেড। আর এটা রুপটপ, প্রতিটা রুমের লোক ছিল দুইজন তিনজন করে, অ্যাটাচড সব কিছু ছিল। আর রুপটপে দেখতে পাচ্ছেন আমব্রেলা, বিভিন্ন ধরনের ব্যাট, প্লান্ট এবং সবুজ গালিচা, অনেক সুন্দর ছিল বোটটা মোটামুটির মধ্যে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানের ভিউ, পানি, মাটি, পানি, আকাশ, সৌন্দর্য অনেক সুন্দর। আর প্লান্টগুলো আরও বেশি সুন্দর করেছে দৃশ্যটাকে। আর আমরা টাঙ্গুয়ার হাওরের ছোট এই দৃশ্যটুকু আপনাদের জন্য দেখতে পাচ্ছেন। দোলনা কত সুন্দর দোলকাচ্ছে, এখান থেকে টাঙ্গুয়ার হাওর দেখার সবচেয়ে সুন্দর দৃশ্য। আর এটা হচ্ছে রাত দুপুরের খাবারের দৃশ্য। আর আমরা এক রাত দুই দিনে আমরা পাঁচ বেলা খাবার এবং দুই দিন প্রতিবেলা প্রতিদিন দুইবার করে স্ন্যাক্স আইটেমস ছিল। আর দেখতে পাচ্ছেন কত সুস্বাদু খাবার ছিল, শুটকি ভর্তা ছিল, সালাদ ছিল, সাদা ভাত ছিল, সবজি ছিল, হাওরের বোয়াল মাছ পোনা ছিল, আর ছিল দেশি মুরগির ঝোল, আর ছিল পাতলা ডাল। এটা দুপুরে খাবারে। আর অন্যান্য খাবারেও আরও ভালো ভালো খাবার ছিল, ওইগুলো ভিডিও আমি দেখাতে পারি নাই, তো এই ভিডিওটা করেছিলাম আপনাদের জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আর আমরা প্রথম দিন শুধু টাঙ্গুয়ার হাওর, ওয়াচ টাওয়ার এবং নীলাদ্রি লেক ওইখানে গিয়েছিলাম। আর এটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মেঘালয়ের দৃশ্য। আর আমরা টেকের ঘাটে স্টপেজ নেব আজকে, ওইখানে স্টে করব। নীলাদ্রি লেক, তাহিরপুর, লাকমাছড়া এগুলো দেখবো বা।